জাতিসংঘের কাছে দাবি একটাই যে এই সন্ত্রাস নামক এই ইসরায়েলি রাষ্ট্রকে তাদের নিয়ন্ত্রণে এনে গাজাবাসী এবং সাথে সাথে রাফাবাসীকে পুনরায় সেখানে আবার তাদেরকে যাওয়ার সুযোগ করে দিয়ে শান্তি এবং ইসলাম তথা শান্তির পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ করা, এবং এটা যদি করতে জাতিসংঘ ব্যর্থ হয় তাহলে জাতিসংঘের বিরুদ্ধেও আমরা রাস্তায় নামতে দ্বিধাবোধ করব। শুধু তাই নয়, আজকে দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি যে আরব রাষ্ট্রগুলা সেখানে মৌজে মস্তির মধ্যে আছে, অথচ দরকার ছিল আরব রাষ্ট্রগুলা ওআইসি নিকে নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত জেহাদ ঘোষণা করে ইসরায়েলকে চরম শিক্ষা দেওয়া এবং আমেরিকাকে শিক্ষা দিয়ে জানিয়ে দেওয়া যে বিশ্বের মুসলমান এবং শান্তির বিপক্ষে যারাই অবস্থান নেবে তাদের বিরুদ্ধে মুসলিম জনতা আগেও ছিল, আছে এবং থাকবে। আমাদের দাবি একটাই, অনতিবিলম্বে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বাধীন ঘোষণা করে ফিলিস্তিনিদেরকে আবার সেখানে পুনঃস্থাপন করা এবং তাদেরকে সেখানে যাওয়ার সুযোগ করে দেওয়া। আর না হয়তো বিশ্ব মুসলিম যার যার অবস্থান থেকে জিহাদে নামতে বাধ্য হয়ে যাবে, তখন ইহুদিদের অস্তিত্ব আর খুঁজে পাওয়া যাবে না।
প্রাণ থেকে শুরু করে ইহুদিদের যত পণ্য আছে, বাংলাদেশের মানুষ যারা আশেকে রাসূল, প্রত্যেকটা লোকের জন্য নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, হজ যেরকম ফরজ, যাকাত যেরকম ফরজ, তাদের পণ্যগুলি বর্জন করা এমনিভাবে ফরজ। কারণ তাদের পণ্য আপনি গলার মধ্যে রেখে তাদের পণ্য খেয়ে তাদেরকে খুশি করবেন, আর এই দিক দিয়ে বলবেন আপনি তারা ইহুদি এই সেই। আমি বাংলাদেশের কেউ যদি ইহুদিদের পক্ষে কথা বলে, ডোনাল্ড ট্রাম্প সহ, আমি এটাকে জাতিসংঘ বলবো না, এটা জুতা সংঘ, জুতা সংঘ, জুতা সংঘ। এই জাতিসংঘকে আমরা মানতে পারি না, কারণ তারা সেখানে ন্যায় বিচার করতে চায় না, তারা বিশ্ব মুসলিমকে হত্যা করতে চায়। বাংলাদেশে কেউ যদি ইসলামের মুখোশ পরে ইহুদিদের বিরুদ্ধে কেউ যদি কথা না বলতে চায়, আমরা তাদেরকে ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। অনুরোধ থাকবে, আমাদের কুমিল্লা এই সিটি কর্পোরেশন এরিয়া, কুমিল্লা টাউন হলের সামনে থেকে কুমিল্লা আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ছাত্র সেনা, যুব সেনা, আপামর জনসাধারণ এবং আমাদের একজন ভাই বলেছে 7টা কলেজের ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, যেই যেই দোকানে আমরা দেখব ইহুদিদের পণ্য, আমরা মনে করব তারাই ইহুদিদের দোসর, ইহুদিদের দোসর।
অতএব আমরা প্রমিস করব, শপথ করব, আমরা তো কিচ্ছু করতে পারবো না। একজন সালাউদ্দিন আইয়ুবী জন্মগ্রহণ করবে, এটা আমাদের বিশ্বাস। যেই জায়গাতে ঈসা নবী আসবে, যেই জায়গাতে হাজার হাজার আম্বিয়া কেরামের মাজার আছে, যেই জায়গাতে মসজিদে আকসা আছে, এই বিশ্ব মুসলিম তোমরা মনে রাখবে, ইনশাআল্লাহ মুসলমানেরা জান্নাতে যাবে, জান্নাতে যাবে, জান্নাতে যাবে, কোনো সন্দেহ। তোমরা যত রকমের ক্ষমতা দেখাও, তোমরা জাহান্নামী, তোমরা জাহান্নামী, তোমরা জাহান্নামী।
বছর ধরে তো গাজার মধ্যে বর্বরতা চালানো হচ্ছে। এখন আমাদের পুরো পৃথিবীর মধ্যে 200% মানুষ মুসলিম হয়েও আমরা কিছু করতে পারতেছি না, এটা আমাদের ব্যর্থতা। আমাদের দরকার সব মুসলিমরা একজোট হয়ে গাজার জন্য লড়াই করা এবং ফিলিস্তিনের বাসীকে একটি সুষ্ঠু এবং স্বাধীন দেশ হিসাবে গড়ে তোলার জন্য আমাদের মুসলিমদের নামতে হবে মাঠে। এখন আমাদের বাংলাদেশ থেকে এটা শুরু করতে পারলেই হচ্ছে যে পরবর্তী দেশে ভালোভাবে যাবে, এটা পৌঁছাবে। এবং আমার কথা হচ্ছে যে বাংলাদেশ, তারপর বিভিন্ন মুসলিম রাষ্ট্র, তারপর হচ্ছে যে আরও যারা আছে সৌদি বলেন, অন্য যারা আমাদের মুসলিম কমিউনিটি আছে, মুসলিম যে দেশগুলো আছে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তারপর ওদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। না হলে এই বর্বরতা কখনো থামবে না, ওরা আরো রক্ত পিপাসা হয়ে উঠবে। তাই আমাদের সকল মুসলিমদের একসাথে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে, যাতে ফিলিস্তিন পৃথিবীর বুকে স্বাধীন একটা রাষ্ট্র হিসাবে সংগঠিত হয় এবং Israel যাতে পৃথিবীর থেকে মুছে যায়, Israel বলতে যাতে কোনো রাষ্ট্র না থাকে পৃথিবীতে।
আমরা মানুষ হয়ে কিভাবে এভাবে মানুষকে নির্বিচারে হত্যা করতে পারি? আমাদের মতো তারাও তো মানুষ, তারা তো আর বন্য প্রাণী না যে যেভাবে ড্রোন দিয়ে খুঁজে খুঁজে তাদেরকে হত্যা করা হচ্ছে। আমরা কিভাবে মানুষ হয়ে এগুলো দেখতেছি? আমরা কিভাবে চুপচাপ এগুলো হজম করতে পারতেছি? আমরা কিভাবে শান্তিতে খাবার খাইতে পারতেছি? আমি মানুষ হিসাবে, আমি একজন মুসলমান হিসাবে আমার এটা মাথায় আসে না। তাদের বর্বরতা দেখে আমি অ্যাবনর্মালের মতো চলাফেরা করতেছি। মাঝে মধ্যে মনে হচ্ছে হয় নিজে কিছু করি, না হয় নিজে মরে যাই। এগুলো দেখার চাইতে মনে হয় মৃত্যু যন্ত্রণাটা অনেক সহজ হবে। তারপরেও ফিলিস্তিনের মুক্তি চাই আমরা। তারা তাদের ভূমিতে আছে, তারা তাদের জন্মভূমিতে, নিজ জন্মভূমিতে, নিজ ভূমিতে যদি মানুষ নিরাপত্তাহীনতায় ভুগে, নিজের জীবন নিয়ে লড়াই করতে হয়, তাহলে এই জীবনে চাইতে মরে যাওয়া অনেক ভালো। আমরা কেন বেঁচে আছি? সারা মুসলিম বিশ্ব কেন চুপ? অন্য ধর্মে অবলম্বীদের কথা বাদে দিলাম, আমরা মুসলিম বিশ্ব কেন চুপ রইলাম? আমাদের সামনে আমাদের ভাইদেরকে, বোনদেরকে, সন্তানদেরকে, বিশেষ করে এই মাসুম বাচ্চাদেরকে যে এভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে, এর বিচার কি হবে না? আমরা এর বিচারের জন্য আজ রাজপথে নামছি, এর বিচার চাই আমরা।